আজকে এসেছি ফ্রিজ কিনতে। থাকবো তো কয়দিনের জন্য, আবার ফ্রিজ। আসলে যে গরম পড়ছে না, কি করবো বলো, থাকা যাচ্ছে না। মানে সব থেকে মেন দুপুরে জলটা খাওয়া যাচ্ছে না। ভিডিও কিন্তু না, আমার না এই কালারটা সব থেকে বেশি ভালো লাগে। এরকম ছাপা ছাপার মধ্যে আমি চেয়েছিলাম। এগুলো সিঙ্গেল ডোর, তাই না?
সত্যি কথা বলতে না, আমার এই কালারটা আর এই কালারটা খুব পছন্দ হচ্ছে, কিন্তু এই দুটোরই আবার দাম বেশি। মানে যেই জিনিসটা দেখবো এমনি যেখানেই যাই না কেন, যেই জিনিসটা পছন্দ হয় সেটারই দামটা একটু বেশি হয়।
Amrita, তোমার এই ফ্রিজটা খুব পছন্দ হচ্ছে?
হ্যাঁ, এটা খুব পছন্দ হচ্ছে, কিন্তু দামটা একটু বেশিই বলছে।
কত বলছে?
17,490, একটু বেশি হয়ে যাচ্ছে না?
হ্যাঁ, একটু বেশি।
ফ্রিজ কেনা হয়ে যাবে, কিন্তু এখন মনে হচ্ছে মাইক্রোওভেন কিনি, মানে সব কি বলতো কেক করার জন্য, সব কিছু করার জন্য। লাইট আছে। হ্যাঁ, আচ্ছা, এগুলো কি করতে হয়? এরকম করে ইয়ে করতে হয়?
Amrita, তোমার ফ্রিজ নিতে হবে না, তুমি এই ওয়াশিং মেশিনটা নিয়ে নাও, কেননা তোমার কাচতে খুব কষ্ট হয়।
না না, আমি এটা নেবো না। আচ্ছা তাহলে তুমি একটা কাজ করো, আমাকে দুটোই কিনে দাও।
Amrita, কি দেখছো এটা?
এটা দেখছি যে কিভাবে ওয়াশ করব, মানে স্টেপ বাই স্টেপ না এখানে দেওয়া আছে, তুমি দেখো, এ দেখো দেওয়া আছে না?
হ্যাঁ দেওয়া আছে আমাদের।
তাহলে এসি নিয়ে এলা হয় না?
হ্যাঁ নিয়ে নাও।
তাহলে একটা এসি নিয়ে নিই এলজিরা, ঠান্ডা ঠান্ডা হাওয়া খাবো আর এরকম করে শুয়ে থাকবো।
এত পরিমাণে গরম পড়ছে, যেহেতু আমাদের ঘরে ফ্রিজ নেই, তার জন্য প্রত্যেক দিন আমাদের এই জল কিনে খেতে হচ্ছে।
দুই দিনে তো 300 টাকা খরচ হয়ে গেল।
সত্যি বলছে আমাকে আজকে একটা আইসক্রিম কিনে দাও।
Amrita, আর আইসক্রিম খেতে হবে না,
দাও না, আজকে লাস্ট খাবো, আর খাবো না।
এমনি তো ঠান্ডা লেগেছে। আমি আইসক্রিম কিনে দেবো না আজকে, তোর আইসক্রিম খেতে হবে না, তুই হাত সরা।
দাও না, দাও না।
Amrita, অনেক জিনিস নিয়েছো তো, আবার কি নিচ্ছ তুমি?
ভাবছি যে এই জিনিসগুলো হয়তো নতুন এসেছে, একটা নিয়ে নিই।
নিয়েছো তুমি অনেক,
না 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 না, এটা নতুন এসেছে, আমি যদি একটা না নিই তাহলে একটু কেমন হয় না, একটা নিই।
নিতে হবে না।
আজকে কোনো বাইরের video হবে না, আজকে ঘরের ভিডিওই হবে। যেহেতু আমরা এখন বাড়ি থাকি না, খুব কম বাড়ি থাকি, তার জন্য এগুলো ঠিকঠাকভাবে কাচাকুচো এমনি নোংরা হয়নি, কিন্তু এই গরমের মধ্যে তো শুলে একটু কেমন লাগে, তার জন্য আজকে ঘরের ভিডিও। দেখো কি কি video হয়, আজকে ঘর গোছানোর video হবে। নিয়ে যাবো এটা ব্যালকনিতে। ক্লিপগুলো সরাই।
আমি এমনিতেও ভারী জিনিস তুলতে পারি না, তবুও আমি যথাসাধ্য চেষ্টা করি যে ভারী জিনিস তোলার। তবুও আমি মানে কষ্টই হোক আর যাই হোক না কেন কাজগুলো পরিপূর্ণ করার চেষ্টা করি।
রাখার জায়গা নেই বলে আমরা কিসে কিসে রেখেছি দেখো। আমরা তো এখনো ঠিকভাবে শোকেস কিনিনি, তার জন্য এই ব্যাগগুলোতে দেখো এখানে সব আমরা জামা রেখে দিয়েছি।
আচ্ছা, তোমরা কসমেটিকের জিনিসগুলো কোথায় রাখো বলো? দেখো আমি কোথায় রাখি, দেখো আমি আমার কসমেটিকের যাবতীয় সব জিনিসগুলো ব্যাগে রাখি। হ্যাঁ, আমি জানি তোমরা ভালো ভালো জায়গায় রাখো, কিন্তু আমার কাছে ব্যাগটাই কম।
এই দেখো এখানে যতগুলো বই দেখছো সব আমার বরের বই। এই যে স্যার আবার রাত্রে পড়েন আর এইভাবে রেখে দেন, তাই এইগুলো এখন গুছিয়ে রাখছি। এই দেখো দেখতেই পাচ্ছ এখনো তো ওই ঘরে আছে। আমার বরের যতগুলো বই আছে তার মধ্যে এই বইটা পড়তে আমার সব থেকে বেশি ভালো লাগে। বলো তো এটা কি বই? মানে এই বইটা পড়তে এতটা ভালো লাগে যে আমি যখন সময় পাই এই বইটা একটু হাতে নিয়ে দেখি কি কি আছে কি কি আছে, আমার খুব ভালো লাগে বইটা।
Amrita, কোটোর ভিতরে কি?
এই কোটোর ভিতরে ওই যখন দাদা দুবাই থাকতো তখন দাদা এইভাবে টাকা এনে দিত, মানে বিদেশি টাকা। এ দেখো টাকাগুলো আমি খরচ করিনি, এখন আমার কাছে একটা দুটো তিনটে চারটে আছে। এটা হচ্ছে কত টাকার নোট? 5 টাকা। এটা হচ্ছে 5 টাকার নোট, এটাও 5 টাকার নোট, এটা 50 টাকা, আর এটা 20 টাকা মনে হয়, না এটাও 50 টাকা। এগুলো সব বিদেশি মানে দুবাইয়ের টাকা, আমি যত্ন করে রেখে দিয়েছি আর আমি রাখবো। এটা আমি শিক্ষক দিবসে পেয়েছিলাম, আমার একটা স্টুডেন্ট দিয়েছিল, বলেছিল কাকি, মানে আমি তখন দিদি হতাম, বলছিল ও তো কাকা হতো, তাই বলতো কাকমা কাকা আর কাকির ছবি রাখবে বলে এটা নাও। তাহলে কতটা পাকা ছিল বলো তো, কে দিয়েছিল এটা?
কে দিয়েছে?
অর্পণ। আগে যখন স্কুলে টিফিন টাইম হতো তখন স্কুলের টিফিন থেকে না মনে হতো কখন বাড়ি যাবো, সেই বলে আমরা সব বান্ধবীগুলো মিলে পালিয়ে যেতাম। কি বলো তো? তাই স্কুলে যেতাম, কিন্তু হচ্ছে স্কুলে যেয়ে মনে হতো যদি এই ওই যে ফকিরউদ্দিন, না না ফকিরউদ্দিন স্যার না, ওই যে রাষ্ট্রবিজ্ঞানী তো না, ওই স্যারটা যদি ইয়ে করতো তাহলে মনে হতো এখান থেকে কখন বেরাবো, কারণ খুব মারে ওই স্যারটা, পড়া করে যেতাম না।
কি টান রোদ বলতো।
প্রচন্ড বাবা বাবা তেমন এইটাই কি গরম হয়েছে, আমি প্রথমে চটি নিয়ে এসেছিলাম না, বাবা ঠেই পাচ্ছি না।
Amrita, এত রোদে তুই নাড়ছিস কি করে?
আরে রোদ কোথায়, আমি এখানে আগুনের গোলার মধ্যে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ না তুমি?
আমি তো দেখছি এই রোদে, আমি তার জন্য সাইডে দাঁড়িয়ে আছি। আর
যাচ্ছি ছাদে, জামা কাপড় মেলা আছে সেগুলো তুলতে। সে কখন মেলিয়ে এসছি আর যায়নি, এসে ঘরে কাজ ছিল।
বাহ।
এ বাবা কি অবস্থা, এ সব জামা কাপড় পরে গেছে, হাই কপাল।